চোখ রাখবো পরবর্তী খবরে। ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ল ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার কনভয়। মঙ্গলবার সকাল প্রায় 11টা নাগাদ বাসন্তী হাইওয়ের বামুনঘাটা এলাকায় ঘটে ভয়াবহ এই দুর্ঘটনা। জানা গিয়েছে, জীবনতলা থেকে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিলেন বিধায়ক। তার কনভয়ের সামনে ছিল একটি পুলিশের পাইলট গাড়ি। ঠিক তখনই হঠাৎ একটি বাইক এসে পড়ে পাইলট গাড়ির সামনে। এ ব্যাপারে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি জাহেদ মিস্ত্রি আছে। জাহেদ, কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে যদি বিস্তারিত জানাও।
দেখো পায়েল, স্থানীয় সূত্রে যেটা আমরা জানতে পারছি যে এই যে জীবনতলায় যে বাসন্তী হাইওয়ে ধরে কলকাতার অভিমুখে বিধানসভায় যাচ্ছিলেন বিধায়ক শওকত মোল্লা এবং তার গাড়ির সামনে স্বভাবতই তিনি বিধায়ক এবং বিধায়কের গাড়ির সামনে যে পাইলট কার থাকে সেই পাইলট কার নিয়েই তিনি বিধানসভায় যাচ্ছিলেন এবং হঠাৎই সেই পাইলট গাড়ির সামনে একটি বাইক চলে আসে এবং তারপরেই নিয়ন্ত্রণ হারিয়ে বাইক এবং পাইলট কার মুখোমুখি তাদের সংঘর্ষ হয় এবং সেই ঘটনায় আহত হয়, সাংঘাতিক রকম ভাবে আহত হয় যে বাইক চালক এবং পাইলট গাড়ির চালকও তিনিও আহত হন। এবং এই ঘটনা ঘটার পরে সঙ্গে সঙ্গে শওকত মোল্লার গাড়ির সাথে আরো একটি যে গাড়ি ছিল তারই গাড়ি, তিনি সেই বাইক চালক এবং পাইলট কারের যে ড্রাইভার দুজনকে নিয়েই কলকাতায় চলে যান তাদের চিকিৎসার জন্য। তড়িঘড়ি তিনি চলে যান, হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। একেবারে কাল বিলম্ব না করে প্রথমেই তাদেরকে চিকিৎসা করে সুস্থ করার উদ্দেশ্যেই তাদের দুজনকে নিয়ে কিন্তু কলকাতার উদ্দেশ্যে চলে গেছেন। তবে স্থানীয় কয়েকজনের মতে তারা যেটা বলছেন, প্রত্যক্ষদর্শী তারা জানাচ্ছেন যে তাদের মনে হয়েছে যে এই যে পাইলট কার, সেই পাইলট কারের যে অ্যাক্সেল, সেই অ্যাক্সেলটা কেটে যাওয়ার কারণে গাড়ি নিয়ন্ত্রণ হারায় এবং তারপরেই গাড়িটা ডান দিকে বাঁদিকে চলে আসে এবং সেখানে বাইকের সাথে সংঘর্ষ হয়। তবে নানা মত, এক এক প্রত্যক্ষদর্শী এক এক রকম কথা বলছেন। তবে স্থানীয় পুলিশ এবং স্থানীয় সূত্রে যেটা মোটামুটি ভাবে জানা গেছে যে কোনোভাবে এই যে পাইলট কার এবং বাইক সামনাসামনি চলে আসে এবং তাদের মধ্যে সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষে গুরুতর আহত হয় বাইক চালক, তার বাইকটাও যে পোস্ট আছে সেই পোস্টে গিয়েও ধাক্কা মারে এবং সেই সঙ্গে যে পাইলট গাড়ির চালক তিনিও আহত হন এবং দুজনকে নিয়েই কিন্তু বিধায়ক শওকত মোল্লা কলকাতার যে হাসপাতাল, সেই কলকাতা হাসপাতালে চিকিৎসার জন্য তাদেরকে তড়িঘড়ি নিয়ে গেছেন এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এবং যে ক্রেন এনে সেই যে পাইলট কার যেটা রাস্তার পাশে পড়ে গেছিল সেটাকে তোলার ব্যবস্থা করা হয়েছে, সেটাকে তুলে নিয়ে গেছে পুলিশ। এবং এই যে পুরো ঘটনা কিভাবে ঘটলো সেখানে যে সিসিটিভি গুলো আছে সেই সিসিটিভি ফুটেজ তারা পুলিশের পক্ষ থেকে সংগ্রহ করা হচ্ছে এবং তারপরে সেই সিসিটিভি ফুটেজ দেখেই কিন্তু পুরো বিষয়টা পরিষ্কার হবে যে ঠিক কি কারণে এই দুর্ঘটনা ঘটলো।
জাহেদ, শওকত মোল্লা এখন কেমন আছেন?
আর তিনি কিন্তু অনেকটা নিরাপদেই আছেন, কারণ পাইলট সামনেই পাইলট কার ছিল এবং তারপরে তার গাড়ি ছিল এবং পেছনে আর একটা সিকিউরিটি অফিসারদের গাড়ি ছিল। সুতরাং পাইলট কার যখন এই দুর্ঘটনার মধ্যে পড়ে, তার গাড়ির যে চালক, সেই গাড়ির চালক আগে থেকেই ব্রেক মারেন এবং তার কোনো রকম সেই গাড়ির কোনো রকম ক্ষতি হয়নি, দুর্ঘটনায় পড়েনি। মূলত এই যে কনভয়, সেই কনভয়ের যে পাইলট কার, সেই পাইলট কারের সাথেই বাইকের সংঘর্ষ হয় এবং গুরুতর জখম হন বাইক চালক এবং পাইলট কারের চালক দুজনেই জখম হন।
তবে এ পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি, শওকত মোল্লা তিনি, বিধায়ক শওকত মোল্লা তিনি নিরাপদে আছেন এবং তিনি নিজেই উপস্থিত থেকে নিজের গাড়িতে করেই কিন্তু দুজন আহত ব্যক্তিকেই কলকাতার উদ্দেশ্যে নিয়ে গেছেন।
ধন্যবাদ, ধন্যবাদ জাহেদ। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি যে জীবনতলা থেকে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিলেন বিধায়ক, তার কনভয়ের সামনে ছিল একটি পুলিশের পাইলট গাড়ি। ঠিক তখনই হঠাৎ একটি বাইক এসে পড়ে পাইলট গাড়ির সামনে। নিয়ন্ত্রণ হারিয়ে বাইক ও পাইলট গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর আহত হয়েছেন বাইক আরোহী ও গাড়ির চালক। তাদের আশঙ্কাজনক অবস্থায় দ্রুত কলকাতার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দুর্ঘটনার অভিঘাতে পাইলট গাড়ির সামনের অংশ সম্পূর্ণ ভেঙে যায় এবং বাইকটি দুমড়ে মুচড়ে যায়। তবে বিধায়ক শওকত মোল্লা অক্ষত রয়েছেন, অল্পের জন্য বড় বিপদ থেকে রক্ষা পান তিনি। এই ঘটনায় গোটা এলাকায় এই মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়েছে। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে লেদার কমপ্লেক্স থানার পুলিশ। কনভয়ের নিরাপত্তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন।
শওকত মোল্লা স্কট যাচ্ছিল, স্কটের যে পুলিশের গাড়িটা ছিল সামনের গাড়িটা, ওই গাড়িটা অ্যাক্সেল কেটে যায়। অ্যাক্সেল কেটে গিয়ে গাড়িটা উল্টো দিকে চলে আসে। উল্টো দিক থেকে একটা বাইক আসছিল, সেই বাইকওয়ালাকে মেরেছে। বাইকওয়ালা গাড়ি পুলিশের গাড়ির ছাদে, বাইক পুলিশের গাড়ির তলায়, ওই অবস্থায় গাড়িটা ঢুকে গেছে এখানে।
আহত কেউ?
আহত তো বাইকওয়ালাই হয়েছে, ওকে নিয়ে গেছে শওকত মোল্লা। পিছনে একটা গাড়ি ছিল, সেই গাড়িতে করে শওকত মোল্লা সাহেব নিজে পাঠিয়েছে পিজিতে।
হ্যাঁ, প্রায় এখানটায় ঘটে। এখানটায় বলেছিলাম যে ব্যারিকেড দিতে, বলছে ন্যাশনাল হাইওয়ের উপর ব্যারিকেড দেওয়া যায় না, কিন্তু আছে ব্যারিকেড। হ্যাঁ, এখানে একটা কলেজ দিয়ে জনমল এলাকা, এখানে একটা ব্যারিকেড দেওয়া অবশ্যই উচিত।
তার কারণে।
ছাত্রছাত্রীরা কত আসে, পাড়ার প্রতিবেশীরাও আসছে।